Hello everyone, MK Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রচনা বসন্তকাল দিয়েছি তোমাদেরকে, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং যারা তো পুরনো তাদের কিছু বলার নেই। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো আজকের রচনার টপিক বসন্তকাল। তো প্রথমে কি রয়েছে না, ঋতুচক্র 6টি ঋতুর মধ্যে শেষ ঋতু হলো বসন্তকাল। ফাগুন ও চৈত্র এই দুই মাস নিয়ে হয় বসন্তকাল। শীত চলে যাওয়ার পর ঋতুরাজ বসন্তের আবির্ভাব হয়। বসন্তের আগমন ঘটলে চারিদিকে খুশির আমেজ অনুভব করা যায়। এই ঋতু হলো সকল ঋতু থেকে শ্রেষ্ঠ ঋতু, তাই একে ঋতুরাজ বলা হয়। এই সময় গাছে গাছে নতুন পাতা জন্মায়, পলাশ, শিমুল, কৃষ্ণচূড়া গাছে সবুজ শাখায় লাল ফুল ভরে ওঠে, আম এর ডালে মুকুলে ভরে ওঠে, চারিদিক কোকিলের কুহু কুহু ডাক শোনা যায়। বসন্তকাল মানুষের জীবনে আসে আনন্দের উৎসব দোল বা হোলি। এই সময় দক্ষিণ দিক থেকে মৃদুমন্দ বাতাস বইতে থাকে। তবে এই সময় বসন্ত রোগের প্রাদুর্ভাব দেখা যায়। এই সময় আরামদায়ক আবহাওয়ার জন্য বিনা দ্বিধায় বসন্তের সকল ঋতুরাজ বলা হয়। সরি।